গীতার এই দশটি বাণী যা বদলে দেবে আপনার জীবন। এক, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। রাগ আমাদের ভ্রমের জগতে নিয়ে যায়, আর ভ্রম বুদ্ধি নাশ করে, আর বুদ্ধিহীন মানুষ পতনের দিকে এগিয়ে যায়। তাই রাগ আমাদের পরম শত্রু। তাই তাকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সঠিক সময় এলে ঈশ্বর আপনাকে আপনার উপযুক্ত মানুষের সাথে পরিচয় করিয়ে দেবেন, আর সেই উপযুক্ত মানুষগুলোর হাত ধরে আপনি উন্নত জীবনের পথে অগ্রসর হবেন। তিন, আমরা আমাদের কর্মফলের জন্য সম্পূর্ণরূপে নিজেরাই দায়ী, তা সে ভালো কর্ম হোক কিংবা খারাপ কর্ম। তাই সর্বদা কর্ম করার আগে ভেবে চিন্তে করা উচিত। চার, শ্রীকৃষ্ণ বলেছেন, একজন মানুষের তার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজে নেওয়া উচিত। এতে অনুশোচনার সম্ভাবনা থাকে না। আর যদি সিদ্ধান্ত ভুলও হয়, তাহলে সেটা একজনের অভিজ্ঞতার ঝুলি পূর্ণ করে। পাঁচ, কেউ কারোর সাথে যতই প্রতারণা করুক না কেন, তার মাথার উপর ঈশ্বরের হাত থাকলে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। তাই কষ্ট যতই আসুক না কেন, ঈশ্বরের উপর আস্থা হারাবেন না। ছয়, কারো প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া উচিত নয়, কারণ আসক্তি থেকে প্রত্যাশার জন্ম হয়, আর প্রত্যাশা থেকেই দুঃখের জন্ম হয়। সাত, নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করুন। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং সমস্ত দুঃখ, কষ্ট, ভয়, ভীতি থেকে মুক্ত করবেন। আট, ভালোবাসা মানে জোর করে কাউকে পাওয়া নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা মানে ত্যাগ, আর ভালোবাসার আত্মত্যাগ করতে হয়। নয়, অতীত এবং ভবিষ্যতের মধ্যে বাঁচা উচিত নয়, কারণ যা হবার তা হবে, আর যা হবে তা ভালোর জন্যই হবে। তাই ভবিষ্যৎ এবং অতীত না বেঁচে বর্তমানে বাঁচুন। দশ, সংশয়াত্মা বিনশ্যতি, অর্থাৎ যারা সর্বদা সন্দেহ করে এবং অনিশ্চিত থাকে, তাদের না রয়েছে ইহলোক, না রয়েছে পরলোক, না রয়েছে আত্মোন্নতি এবং না রয়েছে সুখ। তাই ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা নিজেকে বিশ্বাস করার কথা বলেছেন। এতে আমরা আনন্দ ও পরিপূর্ণতা অনুভব করতে পারি। সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।